একদিন রাত্রের বেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের গলি দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে অসহায় এক কান্নার আওয়াজ শুনে নবীজি সেই ঘরে গিয়ে দেখলেন একজন হাতে চাক্কি, হাত দিয়ে আটা তৈরি এক যন্ত্র ঘোরাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো তোমার, কান্না করছো কেন? প্রতি উত্তরে ওই লোকটি বলল, আমি মক্কার সর্দার উমাইরের ক্রয় করা গোলাম। ইসলামের প্রাথমিক সময় অনেক যন্ত্রণায় আছি। আমি সারাদিন মাঠে তার ছাগল দুম্বা চড়াই, আর রাতে সে আমাকে দিয়ে গম থেকে আটা তৈরি করায়। ভালো করে খেতেও দেয় না, ঘুমাতেও দেয় না। শরীরে খুবই অসুস্থতা বোধ হচ্ছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তুমি কিছুক্ষণ আরাম করো, আমি তোমার কাজ করে দিচ্ছি। এই কথা বলে নবীজি হাতে চাক্কি নিয়ে কাজ শুরু করে দিলেন, আর বড় ক্লান্ত শরীর নিয়ে সেই গোলামকে ঘুমানোর সুযোগ করে দিলেন। এইভাবে প্রতি গভীর রাতে নবীজি তার ঘরে গিয়ে তাকে সাহায্য করতেন এবং নিজে কাজ করে তাকে ঘুমানোর সুযোগ করে দিতেন। একদিন সেই গোলাম বলে, সাবধানে থাকিয়েন, এইখানে নাকি এক মুহাম্মদ আছে, তার থেকে দূরে থাকবেন, সে নাকি অনেক বড় জাদুকর, তার কাছে যে একবার যায় সে নাকি ফেরত আসতে পারে না, ওর ধর্ম গ্রহণ করে নেয়। এমন কথা শুনে দয়াল নবীজি মুচকি হাসলেন। গোলাম বলে, আপনি হাসছেন কেন? নবীজি বললেন, তুমি যেই মুহাম্মদের কথা বলছো, আমি হলাম সেই মুহাম্মদ। এই কথা শুনে নবীজির সুন্দর চারিত্রিক বাস্তব প্রমাণ দেখে ওই গোলাম অজোরে নয়নে কান্না করতে লাগলেন। সাথে সাথে নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। যে দাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনার আগে জাদুকর বলল, সেই দাসী মুহাম্মদকে চেনার পর কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ঘটনা থেকে উত্তম শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।